পূর্ব রফিকপুর বক্সিয়ানা থেকে আসার এই পথে বহুত রাস্তা ডুবে গেছে। এখন মানুষ আসা যাওয়াটা খুবই কষ্ট হয়। এখানে স্কুলের ছাত্র ছাত্রী আছে, এখন মাদ্রাসার ছাত্র ছাত্রী আছে এবং পাবলিকেরা বাজারে বাজার করার জন্য যাইতে পারতেছে না। আমরা খুবই অসুবিধায় আছি। এটা ইনশাল্লাহ সকলে আমাদের জন্য দোয়া করবেন।
আমরা গতকালকে এই রাস্তাটা নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। গতকালকে হাঁটুর নিচে পানি ছিল, আজকে কিন্তু প্রায় কোমর সমান পানি। আপনারা দেখতেছেন আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি একদম কোমর সমান পানি। যত বৃষ্টি হচ্ছে তত এই রাস্তার অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে। আমরা নোয়াখালীর সেনবাগ সহ বেগমগঞ্জ সহ বিভিন্ন জায়গায় ঘুরে দেখেছি, এই বৃষ্টির কারণে আসলে সাধারণ জনগণের বাড়িঘরে পানি উঠে যাচ্ছে। আর নোয়াখালীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তাঘাট পানি ভরে যাচ্ছে। আমরা যে রাস্তাটি দেখতেছি, গতবার এই রাস্তাতে গলা সমান পানি ছিল। এই দুদিনের বৃষ্টির কারণে আমরা দেখতেছি এখানে গতকালকেও হাঁটুর নিচে পানি ছিল। সেম সময় আজকে আমরা আবার এসেছি, এখানে কিন্তু আপনারা দেখতেছেন কোমর পানি হয়ে গেছে। এভাবে নোয়াখালী সেনবাগ সহ বেগমগঞ্জ সহ বিভিন্ন জায়গায় এই রাস্তার পরিস্থিতি এবং এই বৃষ্টির পরিস্থিতি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে সাধারণ জনগণের কথা শুনছি আমরা, সাধারণ জনগণ বলতেছে এই যে খাল খননের কারণে এই পানি, এই জলবদ্ধতা সৃষ্টি হয়েছে।
আমরা মাননীয় বাংলাদেশ সরকারের কাছে আবেদন, এই রাস্তাটা বহুদিন দীর্ঘ যাবত এই রাস্তাটা হইতেছে না। এই রাস্তার পাশে একটা খাল, এই খালটা খননের, খালটা ভরাট হয়ে গেছে, জায়গায় জায়গায় খালের বাঁধ আছে। খালটা খনন হওয়ার না কারণে এই পানিটা নিষ্কাশন যাইতেছে না। আমরা 2024 সালে যে বন্যা হয়েছে, এই বন্যায় আমাদের অনেক লোক ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক লোক মারা গেছে, অনেক ঘর বাড়ি পড়ে গেছে। কিন্তু আমরা এই খাল খনন না করে গিয়া, না করার কারণে আমাদের পানি নামতেছে না, জায়গায় জায়গায় বাদ, এই রাস্তা পড়ে যাইতেছে। আমাদের ছেলে মেয়েরা স্কুলে আসতে পারতেছে না, এখন স্কুল বন্ধ দিয়ে দিছে, ছেলে মেয়ের পড়ালেখার খুব ক্ষতি হইতেছে। কিন্তু এখানে যারা আসি, এখানে অনেক লোক এখানে আসে, আসি জবান দিয়ে বলি যায়, কিন্তু কাজে তাদেরকে আমরা পাই না। আমাদের বহুত কষ্ট হইতেছে। আমরা সরকারের কাছে আবেদন করতেছি আমাদের রাস্তাটা যেন হয়, এই খালটা যেন আপনার খনন হয়ে খালটা যেন পানিটা যেন নিষ্কাশনের ব্যবস্থা করে দেয়। আসসালামু আলাইকুম।
জানুয়ারি।
রাস্তাঘাট ডুবে গেছে, বাড়ির দরজায় পানি আছে
রাস্তাঘাট ডুবে গেছে, না, বাড়ির দরজার পানি যে মেন রোড আছে না, পাকা রোড, এটা তো উঠে না, এটা প্রায় 1 ফুট বাকি আছে।
কাঁচা রাস্তাগুলো সব ডুবে গেছে,
কাঁচা রাস্তাগুলো ডুবে গেছে।
পরশু ঘুম থেকে উঠেছে এতে সব বাসি গেছে বন্যাতে। তখন আসলে বাইক তো সব ডুবে গেছে। তখন এই রোড দিয়ে হাঁটতে হাঁটতে তো কষ্ট হইতেছে, বা যাইতে আইতে ঝামেলা হইতেছে, বা নৌকা দিয়ে এখন আপ ডাউন করতেছে।
ভাই, মাছ পাওয়া যাচ্ছে নি ভাই?
না না ভাই, মাছ নাই এবারে বন্যাত কোনো মাছ নাই।
কতগুলো পাইছেন?
না, কোনো মাছ নাই এবার। মাছ বাড়ানো ওই আগে ব্যাগ হাজার তো মানুষ বেশি লাগছে, মাছ টাছ ধরিয়ে লাইছে, এই কারণে এবার কোনো মাছ নাই। এবার কে বন্যার কারণে মাছ দিয়ে না ডরে কে মাছ দিয়ে না, বুঝছেন নি? এবার কোনো মাছ নাই, নীল নীল, এই কোনো মাছ নাই, কিচ্ছু নাই, সাদা।
গত।